ওয়েট্রেসের সঙ্গে কোটিপতি যা করল, মানবতা কেঁদে উঠল। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং প্রতিটি বড় শহরের সেই সত্যি যাকে প্রায় ঝলমলে আলোর পিছনে লুকিয়ে ফেলা হয়। এমনই এক সত্যি প্রকাশ পেল বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে, যেখানে একটি ফাইভ স্টার হোটেলের ঝলমলে আলো আর বিলাসিতার মাঝে এক গরিব ওয়েট্রেস তার অসহায়তাকে দিলে চেপে রেখে প্রতিদিন হাসত। মুখে মাসুমিয়াত, চোখে দায়িত্ব আর পায়ে ক্লান্তি নিয়ে সে অতিথিদের তিরস্কার সহ্য করত, ভারী ট্রে তুলত আর তবুও প্রত্যেককে সম্মানের সঙ্গে সেবা করত। কিন্তু তাকে কোথায় জানা ছিল যে সেই হোটেলের চার দেওয়ালের মধ্যে এমন এক রাতও আসবে যখন ধনী আর গরিব মুখোমুখি হবে এবং মানবতার এমন এক ছবি তৈরি হবে যা শুনে প্রত্যেকের রুহ কেঁপে উঠবে। বন্ধুরা, সেই মেয়েটির নাম ছিল ফারিয়া। বয়স মাত্র 19-20 বছর। শৈশব থেকেই দায়িত্বের ভার তার কাঁধে এসে পড়েছিল। বাবা মারা গিয়েছিলেন, মা রসনারা অসুস্থ থাকত আর ছোট ভাই রিয়াদ স্কুলে পড়ত। ঘরের পুরো সহায় এখন ফারিয়াই ছিল। সে মনে মনে ভাবত, যদি আমি হাল ছেড়ে দিই তাহলে মায়ের ওষুধ আর ভাইয়ের বই কে আনবে? এই ভাবনাই তাকে প্রতিদিন ক্লান্তির ওপরে উঠে এগিয়ে যাওয়ার শক্তি দিত। সেই রাতে ঘড়ি প্রায় 11টা বাজছিল। হোটেলের লম্বা করিডোর হালকা আলোয় ডুবেছিল। বেশিরভাগ অতিথি তাদের কক্ষে চলে গিয়েছিল। ফারিয়া হাতে কফির ট্রে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। তার পায়ে ব্যথা ছিল, কিন্তু অসহায়তা তার পায়ে বাধা দেয়নি। অবশেষে সে 507 নম্বর কক্ষের সামনে পৌঁছল। হৃদয়ের ধড়কন তীব্র হয়ে গেল। নতুন অতিথিদের মেজাজ সবসময় অজানা থাকে। কেউ প্রশংসা করে, কেউ ধমক দেয় আর কেউ তাকিয়েও দেখে না। সে গভীর শ্বাস নিয়ে দরজায় টোকা দিল এবং কলবেল বাজিয়ে বলল, "রুম সার্ভিস।" ভেতর থেকে ক্লান্ত কণ্ঠস্বর এলো, "হ্যাঁ, এসো।" দরজা খুলল এবং ফারিয়া থমকে গেল। সামনের দৃশ্য দেখে তার শ্বাস আটকে গেল। কক্ষের মাঝখানে একটি ছোট্ট শিশু জোরে জোরে কাঁদছিল। তার চিৎকার কক্ষের দেওয়ালে ধাক্কা খেয়ে প্রতিটি কোণে প্রতিধ্বনিত হচ্ছিল। দুধের বোতল টেবিলে পড়েছিল।
খেলনাগুলো ছড়িয়েছিল এবং বিছানা এলোমেলো ছিল। এক যুবক চুল এলোমেলো এবং ক্লান্ত মুখ নিয়ে শিশুটিকে কোলে নিয়ে বারবার তাকে শান্ত করার ব্যর্থ চেষ্টা করছিল। কখনো বোতল মুখে লাগাচ্ছিল, কখনো দোলাচ্ছিল, কখনো তার ছোট হাত স্পর্শ করছিল, কিন্তু শিশুটি কোনোভাবেই থামছিল না। "প্লিজ আরিফ, চুপ কর, পাপাকে এত কষ্ট দিস না।" তার ভাঙা কণ্ঠস্বর গুঞ্জরিত হচ্ছিল। সেই যুবক আর কেউ নয়, তানভীর আহমেদ ছিল, ঢাকার নামকরা ব্যবসায়ী। অর্থ আর খ্যাতির জগতে তার রাজত্ব ছিল।
কিন্তু এই মুহূর্তে তার ৭ মাসের ছেলে আরিফের কান্নার সামনে সে সম্পূর্ণ অসহায় দেখাচ্ছিল। ফারিয়া ট্রে টেবিলে রেখে কিছুক্ষণ সেই দৃশ্য দেখতে থাকল। তার হৃদয়ে করুণা উথলে উঠল। সে সাহস জুটিয়ে বলল, যদি আপনি আপত্তি না করেন, তাহলে আমি চেষ্টা করতে পারি। তনবীর অবাক হয়ে তার দিকে তাকাল। তুমি? এই শিশু কারও কথা শোনে না। এখনও পর্যন্ত ১০ জন আয়া বদল করেছি আমি, কেউ এটাকে শান্ত করতে পারেনি। ফারিয়া হালকা হাসি দিয়ে বলল, একবার আমাকে দিন, হয়তো শুনে নেবে। তানভীর ক্লান্তি আর অসহায়তায় শিশুটিকে তার দিকে এগিয়ে দিল। ফারিয়া আরিফকে তার বুকে জড়িয়ে ধরল, তার ছোট হাত ধরে আদর করে চাপড় দিল এবং ধীরে স্বরে গুনগুন করতে লাগল, ঘুমিয়ে পড় রাজদুলারের, ঘুমিয়ে পড়, ঘুমের রানী আসবে। তার কণ্ঠে অদ্ভুত এক শান্তি ছিল। ধীরে ধীরে শিশুর কান্না ফোঁপানিতে বদলে গেল এবং তারপর তার পাতায় ঘুম নেমে এলো। কয়েক মুহূর্তের মধ্যে আরিফ তার কোলে শান্তিতে ঘুমিয়ে পড়ল। কক্ষের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। যেখানে এতক্ষণ কান্নার প্রতিধ্বনি ছিল, সেখানে এখন শান্তির নীরবতা ছিল। তনবীর হতবাক দাঁড়িয়ে রইল। তার চোখে প্রথমবারের মতো স্বস্তির ঝলক ফিরে এলো। সে গভীর শ্বাস নিয়ে বলল, এটা তুমি কিভাবে করলে? আমি তো সবকিছু চেষ্টা করে দেখেছি। ফারিয়া মাসুমিয়তের সঙ্গে বলল, শিশুদের শুধু ভালোবাসা দরকার হয় স্যার। ওষুধ আর খেলনা সবসময় কাজ করে না, কিন্তু কারো স্পর্শ, কারো কণ্ঠ তাদের শান্তি দেয়। তনবীর অনেকক্ষণ তাকে দেখল, তারপর হঠাৎ বলল, তুমি কি আমার ছেলের দেখাশোনা করবে? এর জন্য আমি তোমাকে মাসে ১ লাখ টাকা দেব। ফারিয়া চমকে গেল।
তার কাছে এই প্রস্তাব কোনো স্বপ্নের মতো ছিল, কিন্তু সে দৃঢ়কণ্ঠে বলল, দুঃখিত স্যার, আমি টাকার জন্য সাহায্য করিনি, সবকিছুর দাম হয় না। তার কথা শুনে তানভীর চুপ হয়ে গেল। ফারিয়া শিশুটিকে আলতো করে বিছানায় শুইয়ে চলে যেতে লাগল। যাবার সময় সে আরিফকে শেষবার দেখল এবং মনে মনে হাসল। তানভীর জানালার কাছে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে রইল। ঢাকার ঝলমলে রাজ্য সামনে ছিল, কিন্তু তার কানে তখনও ফারিয়ার কণ্ঠ গুঞ্জরিত ছিল, সবকিছুর দাম হয় না। হোটেল থেকে ডিউটি শেষ করে যখন ফারিয়া রাতে তার ছোট্ট বাড়িতে পৌঁছাল, তখন ঘড়ি মধ্যরাত পেরিয়ে গিয়েছিল। ঢাকার সেই এলাকা ঝলমল থেকে কোষ দূরে ছিল। সরু গলি, জরাজীর্ণ বাড়ি এবং বিদ্যুতের ঝলকানো বাতি। সেই গলির এক ছোট্ট বাড়িতে তার সংসার বাস করত। দরজা খুলতেই সামনে দেখা গেল তার অসুস্থ মা রওশনারা, যিনি বিছানায় শুয়ে কাঁদছিলেন। তার মুখের বলিরেখা আর শুকনো চোখ বলছিল জীবন তাকে কতটা ভেঙে দিয়েছে।
এসে গেছিস মা, মা ধীরে স্বরে বলল। ফারিয়া ঝুঁকে তার পা ছুঁয়ে হাসার চেষ্টা করল। হ্যাঁ মা, এসে গেছি। তুমি ওষুধ খেয়েছ? খেয়েছি তো, কিন্তু ওষুধের চেয়ে বেশি শান্তি তোর পায়ের শব্দে পাই, মা চোখ ভিজিয়ে বলল। ফারিয়া তাকে জল খাওয়াল। তারপর বাড়ির কোণে পড়ে থাকা পুরনো স্টাডি টেবিলের দিকে নজর গেল। সেখানে তার ছোট ভাই রিয়াদ বইয়ে ডুবে বসেছিল। সে দ্বাদশ শ্রেণীতে পড়ত এবং তার স্বপ্নের উড়ান অনেক উঁচু ছিল। দিদি, তুমি এত দেরি করে কেন এলে? আবার ওভারটাইম করতে হলো কি? রিয়াদ জিজ্ঞাসা করল। ফারিয়া তার মাথায় হাত বুলিয়ে বলল, হ্যাঁ, তবে কিছু যায় আসে না। তুই শুধু পড়াশোনায় মন দে, তোর সাফল্যই আমার সবচেয়ে বড় জয় হবে। রিয়াদের চোখ ভরে এলো। দিদি, আমি জানি তুমি আমাদের জন্য কতটা কষ্ট সহ্য করো, কিন্তু প্রতিজ্ঞা করছি একদিন তোমাকে এসব আর সহ্য করতে হবে না। ফারিয়া চুপচাপ হাসল। তার হৃদয়ে যতই ক্লান্তি থাকুক, ভাইয়ের কথা শুনে যেন তার নতুন শক্তি জোগাড় হতো। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, ফারিয়া অনেকক্ষণ ছাদের দিকে তাকিয়ে ভাবতে ভাগল। তার মনে পড়ল কিভাবে ৫০৭ নম্বর কক্ষে শিশুটিকে কোলে নিতেই তার অদ্ভুত এক আপনত্ব অনুভব হয়েছিল।
তানভীর আহমেদের মুখও তার চোখের সামনে ঘুরছিল, ক্লান্ত কিন্তু এক পিতার অসহায়তায় ভরা। কত অদ্ভুত, তাই না? সে মনে মনে ভাবল। যার কাছে অর্থ, খ্যাতি সবকিছু আছে, সেও এক মাসুমের চিৎকারের সামনে কতটা অসহায় হয়ে যায়। আর আমি, যার কাছে কিছুই নেই, শুধু ভালোবাসা আর আপনত্ব দিয়েই সেই শিশুকে শান্ত করতে পারলাম। তার হৃদয়ে এক অজানা অনুভূতি জাগছিল। পরের সন্ধ্যায় হোটেলে আবার তানভীর আহমেদের সঙ্গে তার দেখা হল। সে সোজা রিসেপশনে এসে ফারিয়াকে ডাকল। কাল রাতে যা হয়েছিল তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। দেখো ফারিয়া, আমি সত্যিই চাই তুমি আরিফের দেখাশোনা করো। তোমাকে যত টাকা চাই আমি দিতে প্রস্তুত। ফারিয়া চোখ নামিয়ে নিল। স্যার, আমি বলেছিলাম আমি টাকার জন্য আসিনি। আমার নিজের দায়িত্ব আছে। আমাকে মা আর ভাইয়ের দেখাশোনা করতে হয়। চাকরি আমাকে তাদের থেকে দূরে করতে পারে না। তানভীর গভীর শ্বাস নিল। কিন্তু ভেবে দেখো, হয়তো এখানে তোমাকে বেশি সম্মান আর শান্তি মিলবে। আরিফের তোমাকে দরকার। ফারিয়া কিছুক্ষণ চুপ থাকল। তার মনে একটা যুদ্ধ চলছিল। একদিকে বাড়ির অভাব আর মায়ের অসুখ, অন্যদিকে তার আত্মসম্মান আর দায়িত্ব। অবশেষে সে বলল, ঠিক আছে স্যার, আমি চেষ্টা করব মাঝে মাঝে আপনার শিশুর কাছে আসতে, কিন্তু আমার একটা শর্ত থাকবে। এই কাজের জন্য আমার পড়াশোনা আর পরিবারের দায়িত্বে কোনো বাধা আসবে না।
তানভীর তার কথা মেনে নিল। সেই দিন থেকে ফারিয়া আর আরিফের মধ্যে এক নতুন সম্পর্ক তৈরি হতে লাগল। আরিফ তাকে দেখলেই খিলখিলিয়ে উঠত, তার কোলে লেপটে যেত। ফারিয়াও তাকে দিল থেকে আপন করে নিত। ধীরে ধীরে সেই শিশু তার সঙ্গে এতটাই জড়িয়ে গেল যে তানভীরও অবাক হয়ে যেত। কিন্তু প্রতিটি নতুন শুরু তার সঙ্গে নতুন সমস্যাও নিয়ে আসে। ফারিয়ার জীবনেও এমন মোড় আসতে চলেছিল যার কথা সে কখনো কল্পনাও করেনি। সময় ধীরে ধীরে কেটে যেতে লাগল। যখনই ফারিয়া হোটেলের শিফট শেষ করত, সে প্রায়ই কয়েক ঘন্টা আরিফের সঙ্গে কাটাতে তানভীরের বাড়ি চলে যেত। শিশুটি তাকে দেখলেই খিলখিলিয়ে উঠত, তার কোলে লেপটে যেত।
তানভীর এটা দেখে শান্তি পেত, কিন্তু কোথাও না কোথাও তার মনে এই প্রশ্ন উঠত, আসলে এই মেয়েটির মধ্যে এমন কি আছে যে আমার ছেলে এত তাড়াতাড়ি শান্তি পায়? একদিন সন্ধ্যায় যখন ফারিয়া এলো, তখন আরিফ জ্বরে পুড়ছিল। তানভীর ঘাবড়ে গিয়ে ডাক্তারকে ফোন করছিল। ফারিয়া এসে আরিফকে কোলে নিল, ভেজা কাপড় দিয়ে তার কপাল মুছল এবং ধীরে ধীরে লোরি গাইতে লাগল। শিশুটি কিছুটা শান্ত হল। ডাক্তার আসছেন, তানভীর বলল, কিন্তু আমি বুঝতে পারছি না আমি সবসময় কেন ব্যর্থ হয়ে যাই। ফারিয়া ধীরে বলল, পিতা হওয়া সহজ নয় স্যার। শিশুর শুধু ওষুধ বা বিশ্রামেরই দরকার নয়, তাকে আপনত্ব দরকার। হয়তো এই কারণেই আরিফ আপনার কোলে অস্থির হয় আর আমার কোলে শান্ত হয়। তানভীর তার দিকে তাকাল। তার কথায় কোনো তিক্ততা ছিল না, ছিল শুধু সত্যি। কিন্তু সেই সত্যিটাই তার অহংকারে আঘাত করল। তাহলে তুমি বলতে চাও আমি একজন ভালো পিতা নই? ফারিয়া ছনকে গেল। না স্যার, আমার তা মানে নয়, আমি শুধু শুধু কি? দেখো ফারিয়া, তুমি এখানে আমার ছেলে সাহায্য করতে আসো, তার মানে এই নয় যে তুমি আমাকে শিক্ষা দেওয়া শুরু করবে। তানভীরের কণ্ঠ কঠোর হয়ে গেল। ফারিয়া চুপ হয়ে গেল। তার মুখে আঘাতের ছাপ স্পষ্ট ঝলক ছিল। সে ধীরে আরিফকে বিছানায় রেখে উঠে দাঁড়াল। আমাকে মাফ করবেন, হয়তো আমি এখানে আসাটাই ভুল করেছি। সে চলে যেতে লাগল। তখন তানভীরের তার কথার জন্য তৎক্ষণাৎ অনুশোচনা হল, কিন্তু তার অহংকার তাকে থামিয়ে দিল। কিছুক্ষণ পর ডাক্তার এলো, ওষুধ দিয়ে চলে গেল। শিশুটি তখন ঘুমিয়ে পড়েছিল। কক্ষে নীরবতা ছিল। তানভীর জানালার কাছে দাঁড়িয়ে ভাবছিল। তার হৃদয়ের গভীর থেকে একটা কণ্ঠ উঠছিল। এই মেয়েটি সত্যিই বলছিল, আমি সত্যিই ভালো পিতা হতে পারছি না, কিন্তু এটা মানতে আমার এত কষ্ট হচ্ছে কেন? পরের দিন ফারিয়া হোটেলে পৌঁছাল, কিন্তু তানভীরের ফোন আসেনি। সে ভাবনায় পড়ে গেল। তার হৃদয় কোথাও একটা টান ছিল, কিন্তু মুখে তখনও সেই সরলতা ছিল। সন্ধ্যায় হঠাৎ তানভীর হোটেলে পৌঁছে গেল। সে রিসেপশনে গিয়ে ফারিয়াকে ডাকল।
কাল রাতে আমি যা বলেছি তার জন্য ক্ষমা চাই। ফারিয়া চুপ থাকল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু সে তা লুকিয়ে রাখছিল। তানভীর ধীরে বলল, তোমার কথা সত্যি ছিল। আমি আমার অহংকারে তা মানতে চাইনি, কিন্তু তুমি যা বলেছ তাই আসল সত্যি। হয়তো তোমার কারণেই আরিফ হাসতে শিখছে। ফারিয়া গভীর শ্বাস নিল। স্যার, আমি এখানে কাউকে ভুল প্রমাণ করতে আসি না। আমি শুধু চাই এক মাসুম শিশু তার শৈশব ভালোবাসা আর নিরাপত্তায় কাটাক। যদি আমার উপস্থিতিতে তা হয়, তাহলে আমি খুশি। কিন্তু তানভীর অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু কি? ফারিয়া দৃঢ় কণ্ঠে বলল, কিন্তু যদি কখনো আমার সম্মান, আমার আত্মসম্মানে আঘাত লাগে, তাহলে আমি এখানে আর কখনো পা রাখব না, কারণ আমার কাছে টাকার চেয়ে বড় আমার পরিচয়। তানভীর তার চোখের দিকে তাকালো। তাতে কোনো ভয় ছিল না, কোনো লোভ ছিল না, শুধু আত্মসম্মানের ঝলক ছিল। সে চুপ হয়ে গেল। তার ঠোঁটে হালকা হাসি ফুটল, যেন সে প্রথমবার কোনো মানুষকে সত্যিই বুঝতে পেরেছে। ধীরে ধীরে ফারিয়া আর তানভীরের মধ্যে তিক্ততা কমতে লাগল। দুজনের মধ্যে কথাবার্তা বাড়তে লাগল। কখনো আরিফের খেলা নিয়ে হাসি মজা, কখনো কোনো বিষয়ে হালকা তর্ক, কখনো হঠাৎ নীরবতা। তানভীরকে ফারিয়ার সরলতা টানছিল, আর ফারিয়াকে তার ভেতরে লুকানো একাকিত্ব ছুঁয়ে যেত। কিন্তু এই বদলে যাওয়া ছবিকে সমাজের চোখ উপেক্ষা করতে পারছিল না। হোটেলের কিছু স্টাফ ফারিয়াকে নিয়ে ফিসফিস করতে লাগল, দেখেছিস, ওই বড় ব্যবসায়ীর বাড়িতে প্রায়ই যায়, জানি না কেমন মেয়ে, গরিব কিন্তু বড়লোকদের কাছাকাছি হওয়ার চেষ্টা করছে, এত সম্মানিত মনে হয়, কিন্তু আসল সত্যি কেউ জানে না। এই কথাগুলো ফারিয়ার কানেও পৌঁছালো। তার দিল ভেঙে যেত, কিন্তু সে চুপ থেকে শুধু নিজের কাজ আর পরিবারের দিকে মন দিত। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মায়ের ওষুধ আর ভাইয়ের পড়াশোনা। একদিন পড়শি শাহানা আন্টি, যিনি প্রতিটি বিষয়ে অন্যকে খোঁটা দিতে ছাড়েন না, ফারিয়ার মা রওশনারার বাড়িতে এসে হাজির হলেন। রওশন, তোর মেয়েকে একটু সামালা, শহরে লোকে কথা বানাচ্ছে যে সেই বড় আহমেদ সাহেবের বাড়িতে প্রতিদিন যায়, এসব ঠিক নয়, সম্মানিত ঘরের মেয়ের এমন আচরণ শোভা দেয় না। রসনারার চোখে জল এলো।
তিনি মেয়ের পক্ষ নিয়ে বললেন, ফারিয়া এমন কিছু করবে না যাতে আমাদের মাথা নিচু হয়। লোকে কি বলে তার চেয়ে আমার মেয়ের ওপর আমার বেশি ভরসা। কিন্তু এসব ফারিয়াকে ভেতর থেকে ঝাঁকিয়ে দিল। সে জানত যে সমাজের জীব কেউ থামাতে পারে না। সেই রাতে যখন সে তানভীরের বাড়ি পৌঁছাল, তখন তার মুখে উদাসীনতা ছিল। আরিফ তাকে দেখেই কোলে আসার জেদ করল, কিন্তু ফারিয়ার চোখ ভরা ছিল। তানভীর লক্ষ্য করল, কি হয়েছে ফারিয়া, তুমি এত চুপ কেন? ফারিয়া ধীরে বলল, স্যার, হয়তো আমার এখন আরিফের কাছে আসা উচিত নয়। লোকে কথা বানাচ্ছে, মহল্লার লোকে মাকে খোঁটা দেয়। আমার ভয় হয় যে আমার জন্য মা আর ভাইয়ের সম্মানে দাগ না লাগে। তানভীর অবাক হয়ে গেল, কি? লোকে তো সবসময় কিছু না কিছু বলেই, তুমি তাদের কথা কেন গ্রাহ্য করছ?
কারণ আমি গরিব স্যার। ফারিয়া কাঁপা কণ্ঠে বলল, গরিবের মেয়ের ওপর আঙুল তুলতে লোকের দেরি হয় না। মেয়ের সম্মান একটু হাওয়াতেই টলে যায়। আমি চাই না আমার জন্য মায়ের ঝুঁকে পড়া কোমর আর ভাইয়ের মাসুম স্বপ্নে কোনো ভার পড়ুক। তানভীর গভীর শ্বাস নিল। তার হৃদয়ের রাগও ছিল, বেদনাও ছিল। ফারিয়া, তুমি এসব কেন সহ্য করছ? যদি লোকে তোমার সম্পর্কে কিছু বলে তাহলে বলতে দাও। তোমার জায়গায় অন্য কেউ থাকলে এতদিনে এই সুযোগ টাকা আর খ্যাতি পাওয়ার জন্য ব্যবহার করে ফেলত। কিন্তু তুমি আলাদা। ফারিয়া তার চোখের দিকে তাকাল। আলাদা বলেই তো সবার চোখে ভুল বলে গণ্য হই। স্যার, আপনি বুঝতে পারছেন না, সমাজের ভয় শুধু ধনীদের হয় না, গরিবদেরও হয়, বরং আরও বেশি। কক্ষে নীরবতা ছড়িয়ে পড়ল। তানভীর কিছুক্ষণ ফারিয়ার দিকে তাকিয়ে থাকল, তারপর ধীরেস্বরে বলল, ফারিয়া, হয়তো আমি তোমার অসহায়তা পুরোপুরি বুঝতে পারছি না, কিন্তু এটুকু জানি যে আমার জীবনে প্রথমবার কেউ এসেছে যে লোভ ছাড়া, ভয় ছাড়া শুধু মানবতার জন্য আমার আর আরিফের পাশে দাঁড়িয়েছে। আমি তোমাকে হারাতে চাই না। ফারিয়া অশ্রু মুছল। হারানো বা পাওয়ার প্রশ্নই কোথায় স্যার? আমার পথ তো সেই যেখানে আমার মা আর ভাইয়ের দায়িত্ব আমাকে নিয়ে যায়। আর যদি কখনো আমার আশা আপনার জন্য সমস্যা হয়, তাহলে আমাকে থামিয়ে দিন। তানভীর কিছু বলল না। তার হৃদয়ে একটা টান উঠল।
সে অনুভব করল যে এই সম্পর্ক এখন শুধু আরিফ আর ফারিয়ার মধ্যে সীমাবদ্ধ নেই। কোথাও গভীরে সে নিজেও ফারিয়ার সঙ্গে জড়িয়ে পড়ছিল। কিন্তু দুনিয়া এত সহজে এই বন্ধনকে মেনে নিতে যাচ্ছিল না। আগামী দিনগুলোতে এই সমাজ, এই খোটা তাদের পথে আরও বড় ঝড় তুলতে চলেছিল। কিছুদিন ফারিয়া তানভীরের বাড়ি যায়নি। আরিফ প্রতিদিন তার পথ চেয়ে থাকত। তার খিলখিলে মুখে এখন অস্থিরতা আর কান্না স্পষ্ট ঝলক ছিল। তানভীর বারবার ফোন তুলত, কিন্তু সাহস জুটিয়ে উঠতে পারত না ফারিয়াকে ফোন করতে। অবশেষে এক সন্ধ্যায় সে সাহস জুটিয়ে ফোন করল। হ্যালো ফারিয়া, আমি তানভীর বলছি। ফারিয়া চুপ থাকল। তার শ্বাসই যেন উত্তর দিচ্ছিল। আরিফ খুব কাঁদছে, আমার একা সামলানো মুশকিল হচ্ছে। যদি তোমার মন হয় তাহলে একবার এসো। ফারিয়ার হৃদয় গলে গেল। মা আর ভাইয়ের কথা ভেবে সে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করেছিল যে সে আর ওই বাড়ির দোরগোড়া পেরোবে না। কিন্তু আরিফের মাসুমিয়ত তাকে থামাতে পারল না। সে চুপচাপ পৌঁছে গেল এবং দরজা খুলল। সামনে আরিফ তাকে দেখেই খিলখিলিয়ে উঠল। কোলে আসতেই তার মুখ ফুটে উঠল এবং সে শান্তিতে ঘুমিয়ে পড়ল। তানভীর গভীর শ্বাস নিয়ে বলল, দেখলে ফারিয়া, এই শিশু তোমার ছাড়া অসম্পূর্ণ। সত্যি বলি, হয়তো আমিও। তার কথা গলায় আটকে গেল। ফারিয়া ভ্রুকুচকে বলল, আপনি কি বলতে চান?
তানভীর তার কাছে এলো। তার কণ্ঠ ভারী ছিল। আমি এটা বলতে চাই যে তুমি শুধু এই বাড়ির প্রয়োজন নও, তুমি আমার জীবনের সেই অংশ হয়ে গেছো যা ছাড়া আমি নিজেকে অসম্পূর্ণ অনুভব করি। ফারিয়া, তুমি কি আমার স্ত্রী হবে? তুমি কি আরিফের মা হবে? ফারিয়া একদম স্তব্ধ হয়ে গেল। এটা আপনি কি বলছেন স্যার? সমাজ কি ভাববে? লোকে তো আগেই কথা বানাচ্ছে। তানভীর হাসল। সমাজ তো সবসময় কিছু ভাবে। যখন আমার ভাই ভাবির মৃত্যু হয়েছিল, তখনও লোকে বলেছিল আমি একাই শিশুকে সামলাতে পারবো না। কিন্তু তবু আমি এই শিশুর জন্য কখনো বিয়ে করিনি, কখনো হার মানিনি। আর এখন যদি আমি তোমাকে আমার জীবনের জায়গা দিই, তাহলে লোকে আবার কথা বলবে।
কিন্তু আমরা কি আমাদের হৃদয়ের সত্যি কি মেরে ফেলব, শুধু এই জন্য যে লোকে কি বলবে? তানভীরের ভাই ভাবির মৃত্যু, শিশুর অনাথ হওয়ার সত্যি সব জেনে ফারিয়ার চোখে জল এলো। কিন্তু তবুও সে কাঁপা কণ্ঠে বলল, আমি তো গরিব স্যার, আপনার দুনিয়া থেকে অনেক আলাদা। তানভীর তার হাত ধরল। ভালোবাসা ধনী গরিব দেখে না ফারিয়া। তুমি আমাকে আর আরিফকে তা দিয়েছ যা টাকায় কখনো কেনা যায় না, আপনত্ব, মমতা আর ভরসা। যদি এটাই গরিব হওয়া হয়, তাহলে আমি এই গরিবই মেনে নিতে প্রস্তুত। ফারিয়ার মা রসনারা ঠিক তখনই দরজায় দাঁড়িয়ে সব শুনছিলেন। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। বেটা তানভীর, তুমি আমার মেয়েকে সেই সম্মান দিয়েছ যা সে হকদার। আমি তোমার সিদ্ধান্তের বিরুদ্ধে কখনো যাব না। ফারিয়া মায়ের দিকে তাকাল। হঠাৎ মাকে এখানে দেখে সে অবাক হয়ে গেল। তারপর তানভীরের চোখের দিকে তাকাল। তার চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু এবারই অশ্রু ভারের নয়, স্বস্তি আর আনন্দের ছিল। কিন্তু ফারিয়ার মা বললেন, আমি জানতে চেয়েছিলাম আমার মেয়ে সত্যের পথে আছে কিনা, তাই আমি লুকিয়ে এখানে এসেছিলাম। কিন্তু তুই প্রমাণ করে দিয়েছিস আমাদের গরিবী থেকে বড় আমাদের সম্মান। কয়েক মাস পর ঢাকা শহরের সেই কলোনিতে, যেখানে একসময় লোকে ফারিয়াকে খোঁটা দিত, সানাইয়ের সুর বেজে উঠল। হোটেলে ওয়েট্রেসের কাজ করা ফারিয়া এখন তানভীর আহমেদের দুলহন হয়ে গিয়েছিল। বরযাত্রী যখন পৌঁছাল, তখন সবার চোখ ছানা বড়া হয়ে গেল। যারা একসময় তাকে হীন করার চেষ্টা করেছিল, তারাই আজ তাকে লাল জোড়ায় দেখে দাঁতের নিচে আঙুল চাপছিল। মণ্ডপে যখন তানভীর ফারিয়ার গলায় বরমালা পরাল, তখন তার চোখের সামনে সমস্ত পুরনো কথা তাজা হয়ে গেল। হোটেলে ওয়েট্রেসের কাজের অসহায়তা, লোকের খোঁটা, মায়ের অসহায়তা, ভাইয়ের পড়াশোনার চিন্তা আর তারপর তানভীরের সঙ্গ। কিন্তু এখন আরিফও দুলহন হওয়া ফারিয়ার কোলে খিলখিলিয়ে উঠছিল। বিদায়ের পর যখন ফারিয়া তার মা আর ভাইকে নিয়ে তানভীরের বাড়ি পৌঁছাল, তখন তানভীর দরজায় দাঁড়িয়ে বলল, এই বাড়ি এখন শুধু আমার নয়, তোমারও, আর তোমার মা আর ভাইও এখন এই বাড়ির সদস্য।
বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে মানবতা আর সত্যিকারের ভালোবাসা প্রতিটি কষ্ট আর প্রতিটি খোটার থেকে বড়। গরিবী, সমাজ আর পরিস্থিতি সব সামনে থাকলেও যদি ভরসা আর মমতা থাকে, তাহলে জীবন বদলে যেতে পারে।
কিন্তু যদি তুমি ফারিয়ার জায়গায় থাকতে, তাহলে তুমি কি সমাজের খোঁটাকে উপেক্ষা করে তোমার হৃদয়ের কথা শুনতে? আর তানভীর যে পদক্ষেপ নিয়েছিল তা কি ঠিক ছিল না ভুল? আর তুমি তানভীর জায়গায় থাকলে কি করতে? কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ মানবতা পালন করো, ভালো কাজ ছড়িয়ে দাও আর হৃদয়ে আশা জাগিয়ে রাখো।